নমস্কার, তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই Geotech Bengal YouTube channel in partnership with Exam Bangla publication. Railway recruitment বোর্ডের পক্ষ থেকে তোমাদের যে নোটিফিকেশনগুলো আসছে তার মধ্যে অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেক ব্যক্তির জন্য, প্রত্যেক পরীক্ষার্থীর জন্য একটা গুড নিউজ রয়েছে। ইতিমধ্যে অফিসিয়ালি আরআরবি তার অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এনটিপিসি রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশ করে দিল 2024-এর জন্য। তো সেই সংক্রান্ত আলোচনা নিয়ে থাকছে আমাদের আজকের এই আলোচনার মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসটি তোমাদের সাথে এখানে শেয়ার করব। যদি আমরা অফিসিয়াল বিভিন্ন যে নোটিফিকেশনটি প্রকাশ করেছে সেই অফিসিয়াল নোটিফিকেশনটা গো থ্রু করি তাহলে দেখতে পাবো আমরা এখানে রয়েছে টোটাল 80 পৃষ্ঠার এই বিজ্ঞপ্তির মাধ্যমে কমপ্লিট ইনফরমেশন প্রোভাইড করেছে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড। তো এই বিষয়টাই তোমাদের সাথে আমরা ইন ব্রিফ আকারে আলোচনার মাধ্যমে তুলে ধরতে চলেছি। তো অবশ্যই প্রত্যেকে প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি দেখবে, কারণ একজন পরীক্ষার্থী বা ফর্ম ফিল আপের জন্য তোমার এই সমস্ত ইম্পর্ট্যান্ট যে সমস্ত পয়েন্টগুলো রয়েছে সেগুলো জানা প্রয়োজন অবশ্যই। তো চলো আজকের আলোচনাটা শুরু করি। দেখো, এখানে প্রথমেই যে বিষয়টা তোমাদের বলবো, এখানে দুটো ভাবে নিয়োগ হবে। দুটো ভাবে বলতে দুটো ক্যান্ডিডেট বা দুটো সেকশন ক্যান্ডিডেটদের জন্য রয়েছে। একটা হচ্ছে আন্ডার গ্র্যাজুয়েট, একটা হচ্ছে গ্র্যাজুয়েট। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি এখানে আবেদন করতে পারবে এবং উচ্চ মাধ্যমিকের পরে তুমি যদি গ্র্যাজুয়েট হয়ে থাকো তাহলে আবেদন করতে পারবে। তাহলে দুটো জায়গা তোমাদের জন্য রয়েছে। টোটাল শূন্যপদের সংখ্যা যদি আমরা লক্ষ্য করে দেখি তাহলে অফিসিয়াল তথ্য অনুযায়ী তোমাদের আন্ডার গ্র্যাজুয়েটের টোটাল শূন্যপদের সংখ্যা রয়েছে 3445 এবং তোমাদের গ্র্যাজুয়েটের জন্য রয়েছে 8113। টোটাল শূন্যপদের সংখ্যা 11,558। তো এই সংক্রান্ত ডিটেলসটা আমরা এখন দেখার চেষ্টা করব। যেহেতু গতকাল অর্থাৎ 13 সেপ্টেম্বর 2024 এনটিপিসি বা নন টেকনিক্যাল পপুলার যে ক্যাটাগরি রয়েছে তার জন্য railway recruitment board full notification জারি করেছে। তো সেই ডিটেলসটা আমরা প্রথমেই অবশ্যই তোমাদের সামনে রাখবো আজকের এই আলোচনার মাধ্যমে। তো এরপরে আমরা একে একে পুরো বিষয়গুলো দেখে নেব। তো তোমাদের প্রথমেই যেটা হচ্ছে এখানে এই বিষয়টা আমরা যেটা অফিসিয়াল নোটিশটা এসছে তার মাধ্যমে দেখব। প্রথমে গুরুত্বপূর্ণ তারিখ সমূহ দেখে নেব বা কোন কোন ডেটগুলো আমাদের জন্য ইম্পর্টেন্ট। দেখো, তোমাদের জন্য ফর্ম ফিল আপ শুরু হচ্ছে এই RRB NTPC form fill up শুরু হচ্ছে 14/9/2024 থেকে, অর্থাৎ সেপ্টেম্বরের 14 তারিখ থেকে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে। আর ফর্ম ফিল আপের শেষ তারিখ রয়েছে 13 অক্টোবর 2024, অর্থাৎ প্রায় এক মাস ধরে ফর্ম ফিল আপ তোমাদের প্রক্রিয়া চলতে থাকবে। এবং পাশাপাশি অনলাইনে আবেদন ফি প্রদানের শেষ তারিখ রাখা হয়েছে 14 অক্টোবর থেকে 15ই অক্টোবরের মধ্যে, অর্থাৎ 14 এবং 15ই অক্টোবর এই দুটো দিন শেষ রয়েছে, যেখানে তোমরা ফর্ম ফিল আপ করার পরে অনলাইনে আবেদন লাস্ট ডেট তোমাদের এই মাধ্যমে কিন্তু যে আবেদন ফিটা সেটা প্রদান করতে হবে আরআরবিকে। এছাড়াও পরবর্তী ক্ষেত্রে তোমাদের যদি ফর্ম ফিল আপে কোনো ভুল হয় আগে, তাহলে সেটা তোমরা নেক্সট টাইম কারেকশন উইন্ডো প্রকাশ করবে আরআরবির মাধ্যমে। তো ফর্ম ফিল আপে কোনো যদি ভুল হয় সংশোধন করার জন্য তারিখ প্রকাশ সেটা দিয়েছে তোমাদের এখানে দেখো 16/10, 2024 থেকে এখানে 25/10/2024 এই তারিখের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ কারেকশন করতে পারবে। তাহলে স্যার পরীক্ষা কবে হবে? পরীক্ষার ডেট সংক্রান্ত এখনো পর্যন্ত আরআরবি তার নোটিফিকেশন যে ফুল প্রকাশ করেছে সেখানে কিচ্ছু জানায়নি। বলা হয়েছে পরবর্তী ক্ষেত্রে আরআরবির যে অফিসিয়াল ওয়েবসাইট সেইখানে পরীক্ষার ডেট সংক্রান্ত ইত্যাদি বিষয় অবশ্যই জানিয়ে দেওয়া হবে। পরবর্তী বিষয়টা যেটা আমরা দেখবো সেটা হচ্ছে কোন কোন পদে নিয়োগ করা হবে। দেখো, রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড একটা বৃহৎ অংশ এবং সেখানে বিভিন্ন পদ রয়েছে। তো কোন কোন পদে তোমাদেরকে নিয়োগ করা হবে সেইগুলো এখানে বলা হয়েছে। তো এখনো পর্যন্ত যে নোটিফিকেশনটা আমাদেরকে দিয়েছে এটা হচ্ছে লেভেল 5 এবং লেভেল 6, লেভেল 2 এবং 3-র জন্য যেটা আন্ডার গ্র্যাজুয়েট লেভেল সেটা আসেনি। তো মানে আন্ডার গ্র্যাজুয়েট মানে আমি বলছি এটা 12th জন্য। ওকে, তো এখানে গ্র্যাজুয়েশনের জন্য যে পোস্টগুলো এসছে সেই পোস্টগুলো তোমাদের সামনে এখানে দেখিয়ে দেবো আমি কোন কোন পদের জন্য তোমরা আবেদন করতে পারবে। ডিটেলসও আমাদের রয়েছে। Chief commercial cum ticket supervisor, station master, good train manager, junior accounts assistant cum typist এবং সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট, এই পদগুলোর জন্য তোমরা আবেদন করতে পারবে। ওকে, এরপরে ডিটেলসে বিভিন্ন পোস্ট, তার লেভেল অফ পে এবং তোমাদের যে সমস্ত ইনিশিয়াল পে রয়েছে, মেডিকেল স্ট্যান্ডার্ড রয়েছে, বয়স কত রয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি কত রয়েছে সেটা দেওয়া আছে। যদি আমরা গ্র্যান্ড টোটাল ভ্যাকেন্সিটা তোমাদের দেখি এই টোটাল 5টি পদের মধ্যে, তাহলে আমরা দেখব কি 8113টি শূন্য পদে তোমাদের নিয়োগ করা হবে। এরপরে রেলওয়ে আরআরবি ওয়াইজ এবং রেলওয়ে জোন ওয়াইজ কিন্তু তোমাদের প্রত্যেকটা আরআরবি জোনের আলাদা আলাদা ভ্যাকেন্সি হয়। সেই বিষয়টার মাধ্যমে একটা খুশির খবর তোমাদের বলে রাখি যে আরআরবি কলকাতা রয়েছে আমাদের, সেইখানে কিন্তু ভ্যাকেন্সি সব থেকে বেশি রয়েছে অল ইন্ডিয়া বেসিসে। এরপরে প্রত্যেকটি যে পোস্ট রয়েছে, নেম অফ the পোস্টের ক্ষেত্রে তোমাদের বয়স ক্যাটাগরি দেখো রয়েছে, আমি পুরো ডিটেলসটা তোমাদের নেক্সট বলে দিচ্ছি, এরপর দেখে নাও। এখানে আবেদন করার জন্য যোগ্যতা কি কি লাগবে, মোস্ট ইম্পর্টেন্ট জায়গা এটা। বহু পরীক্ষার্থী তোমরা জিজ্ঞেস করবে অবশ্যই যে আমাদের এখানে রেলওয়ে যে এনটিপিসি বেরিয়েছে সেখানে কি আমার কম্পিউটার লাগবে, আমার কোনো ভোকেশনাল কোর্স লাগবে কিনা, আমার কোনো আইটিআই লাগবে কিনা ইত্যাদি বিষয়। তো তোমাদের জানিয়ে দিই প্রথমেই, Rrb NTPC মানেই হচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। তো এনটিপিসি যেহেতু বলেই দিচ্ছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি মানে হচ্ছে কোনো টেকনিক্যালের বিষয় এখানে নেই, মানে তোমার ভোকেশনাল, আইটিআই এই সমস্ত বিষয়গুলো লাগছে না, প্লেন তুমি শিক্ষাগত যোগ্যতা থাকলে এখানে আবেদন করতে পারবে। পাশাপাশি আরো কি লাগছে আমরা ডিটেলসটা একটু দেখে নেবো। এখানে দেখো কি লাগছে, ব্যক্তিকে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, এটা তো অবশ্যই ভারতের সার্ভিস করবে, ভারতের নাগরিক হতে হবে, সিটিজেন অফ ইন্ডিয়া। শিক্ষাগত যোগ্যতা স্নাতক উত্তীর্ণ হতে হবে। আমি স্নাতক উত্তীর্ণ লিখেছি কেন এখানে, কারণ যেটা বেরিয়েছে এখনো পর্যন্ত সেটা হচ্ছে তোমাদের স্নাতক উত্তীর্ণ মানে এখানে গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তো গ্র্যাজুয়েশন পাস করলেই তুমি এখানে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক যে পাসের ব্যাপারটা, সেই যে পোস্ট 3000 সামথিং, সেই পোস্টের জন্য এখনো তোমাদের নোটিফিকেশন ফুল আসেনি, বাট তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, সেটারও ডেট দিয়ে দিয়েছে 21 তারিখ থেকে, ওকে, 21শে সেপ্টেম্বর থেকে। তো ফর্ম ফিল আপ সেটারও শুরু হবে। এরপরে পাশাপাশি যেটা বেরিয়েছে এখন ডিটেলস সেটা আমরা দেখে নেব।
ওকে, দেখো এখানে কি রয়েছে, বয়স বলা হচ্ছে 18 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। তো আগে ছিল 18 থেকে 33 বছর, 3 বছর বাড়ানো হয়েছে ডিউ টু কোভিড-19-এর জন্য, এরকমটা কিন্তু মেনশন করা রয়েছে ফুল অফিসিয়াল নোটিশের মাধ্যমে। অর্থাৎ তোমার বয়স যদি 18 থেকে 36 হয় তাহলে তুমি এখানে আবেদন করতে পারছো এবং বিভিন্ন কাস্ট বা ক্যাটাগরি ওয়াইজ তোমরা কিন্তু বয়সের যে ছাড় সেটাও এখানে দেওয়া হবে এবং বয়সটি হিসেব করবে তোমরা 1/1/2025 অনুযায়ী। এছাড়াও ওবিসি, এনসিএল, এসসি, এসটি এরা কিন্তু বয়সের ছাড় পাচ্ছে 3 বছর এবং 5 বছর যথাক্রমে। এরপরে নেক্সট যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে কম্পিউটার সার্টিফিকেট থাকতে হবে। এটা আমি এখানে মেনশন করছি এই কারণে, হ্যাঁ তুমি যখন ফর্মটি ফিল আপ করবে তখন অবশ্যই কম্পিউটার সার্টিফিকেট তোমার কাছে থাকুক, কম্পিউটার সার্টিফিকেট না থাকুক, তুমি শুধু ইয়েসটা করে দেবে। কারণটা এই কারণেই বলছি তোমাকে আমি, কম্পিউটার সার্টিফিকেটে তুমি ইয়েস করলে তুমি কিন্তু এলিজেবল হবে এখানে। এবং পরবর্তী ক্ষেত্রে সময় রয়েছে, তোমাকে কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যে যে ফর্ম ফিল আপ এবং এক্সাম রেজাল্ট বেরোচ্ছে সেই টাইমের মধ্যে তোমাকে কিন্তু কম্পিউটার সার্টিফিকেটটি তৈরি করে নিতে হবে। মানে তুমি কোথাও একটা কম্পিউটার সার্টিফিকেট নিয়ে নেবে, ওকে, কোর্স করে নেবে কম সময়ের, জাস্ট তোমাকে সার্টিফিকেট থাকতে হবে, এটাই বলছে। তো এই গেল আমাদের আবেদন করার জন্য বেসিক যোগ্যতা। ওকে, পরবর্তী আমরা দেখব আবেদন ফি সম্পর্কে। প্রত্যেকটি পরীক্ষার্থীর মনেই এই চিন্তা ভাবনাটা আসে যে ফর্ম বেরোলো মানে আমাদের আবেদন ফিটা কত লাগছে। ডেফিনেটলি এটা কিন্তু স্বাভাবিক জিনিস একটা। দেখো ক্যান্ডিডেটদের ক্ষেত্রে এখানে ফর্ম ফিল আপের জন্য যে আবেদন ফি দিতে হবে সেটা হচ্ছে 500 টাকা। কাদের জন্য 500 টাকা দিতে হবে? যারা বিভিন্ন কাস্ট ক্যাটাগরি বা এক্সেমটেড ক্যাটাগরি বা ছাড়ের মধ্যে আসছে না তাদেরকে 500 টাকা দিতে হবে। ফর এক্সাম্পল জেনারেলদের দিতে হবে 500 টাকা, 500 রুপিস। বাট এখানে বলা হচ্ছে 400 রুপিস বা 400 টাকা refundable, shall be refunded duly deducting bank charges. অর্থাৎ ফার্স্ট স্টেজ, পরবর্তী ক্ষেত্রে বুঝতে পারবে, আমি বুঝিয়ে দেবো তোমাদের সিলেকশন প্রসেসের মাধ্যমে। অর্থাৎ তুমি পরীক্ষাতে বসলেই তোমার যে 500 টাকা তুমি প্রদান করছো, 400 টাকা তোমাকে রিফান্ড করে দেওয়া হবে, মানে ব্যাক দিয়ে দেওয়া হবে, মাত্র 100 টাকা তোমাকে পেমেন্ট করতে হবে, মানে কাটবে তোমার। এরপরে দেখো PWBD, female, transgender, ex serviceman candidate হলে তোমার ক্ষেত্রে কি বলা হচ্ছে, এসসি এসটি হলে 250 টাকা প্রদান করতে হবে এবং 250 টাকাই তোমাকে কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। অর্থাৎ তোমাদের কিন্তু এক টাকাও লাগবে না ফর্ম ফিল আপে। প্রাথমিকভাবে তোমাদের টাকাটা প্রদান করতে হবে, পরবর্তী ক্ষেত্রে তোমাকে সেটা রিফান্ড করে দেওয়া হবে। এরপরে তোমরা আবেদন করার সময় যে অনলাইনে ফিটা পেমেন্ট করবে সেটা কিসের মাধ্যমে করবে, সেটা তোমাদের জন্য বলা হচ্ছে internet banking, debit card, credit card বা ইউপিআই মাধ্যমে। এখন সমস্ত মোডই রয়েছে অনলাইন ট্রানজ্যাকশনের, তো সেই মাধ্যমে তোমরা ফর্ম ফিল আপের সময় টাকাটা প্রদান করতে পারবে। এই গেল আবেদন ফির ব্যাপার। এরপরে আমরা মোস্ট ইম্পর্ট্যান্ট জায়গাতে আসবো, সেটা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, যার জন্যই আমাদের ফর্ম ফিল আপ করা, যার জন্যই এত বড় বিজ্ঞপ্তি, যার জন্যই আজকে আমাদের এই আলোচনার ভিডিও দেখা এবং যার জন্যই আমাদের এতদূর পড়াশোনা এবং যার আশায় আমরা এতদিন বসে রয়েছি, সেই নিয়োগ প্রক্রিয়া বা selection process. RRB recruitment board বা যে আরআরবি রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে তোমাদের এনটিপিসি 2024-এর যে নোটিফিকেশন আউট হলো, সেইখানে তোমাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে দুটি পদ্ধতিতে, দুটি স্টেজে। কি কি স্যার? একটা হচ্ছে CBT 1, একটা হচ্ছে CBT 2। তুমি CBT 1 CBT 2 কিছুই বুঝতে পারছো না? ওকে, আমি তোমাকে বুঝিয়ে বলছি। দেখো, CBT 1 CBT 2 মানে কি? CBT 1 সিবিটির ফুল ফর্ম হলো কম্পিউটার বেসড টেস্ট, বুঝলে না? ওকে, কম্পিউটারের মাধ্যমে তুমি পরীক্ষাটি দিবে। খাতা পেন যে OMR sheet, সেই গল্প ভুলে গিয়ে কম্পিউটারের মাধ্যমে, তোমরা অনেকেই অনেক পরীক্ষা দাও আমি জানি, তো কম্পিউটারের মাধ্যমে পরীক্ষা দেবে। CBT 1-এ তুমি কোয়ালিফাই করলে CBT 2 এর জন্য কল পাবে। এই দুটি স্টেজে তোমাদের হবে, এখানে কোনো আলাদা ব্যাপার নেই। তো CBT 1 এবং CBT 2 এই দুটো মোডেই তোমাদের কিন্তু দুটো স্টেজেই তোমাদের নিয়োগ প্রক্রিয়া হবে। দেখো, প্রথম স্টেজে যেটা ফার্স্ট স্টেজ থাকবে তোমার, সেখানে হচ্ছে CBT 1 হবে। তো এই CBT 1-এ কোয়েশ্চেন থাকবে 100 মার্কের, 100 নম্বরের পরীক্ষা হবে, 100টি প্রশ্ন MCQ আকারে থাকবে। সেই 100টি প্রশ্ন কি কি সাবজেক্ট থেকে রয়েছে সেটাও বলে দিচ্ছি আমি তোমাদের। পুরো বিস্তারিত সিলেবাসটা এখান থেকে দেখে নাও, আর কোনো আলোচনার ভিডিও তোমাকে দেখতে হবে না। দেখো, এখানে নেগেটিভ মার্কিং অবশ্যই রয়েছে 1/3, মানে তুমি তিনটে ভুল করলে 1 নাম্বার কাটা যাবে। ওকে, এই বিষয়টা রয়েছে এখানে নেগেটিভ মার্কিং এর বিষয়। ওকে, তো অবশ্যই এখানে কিন্তু নেগেটিভ করা চলবে না, নেগেটিভ করলে কিন্তু তোমার মার্ক কাটা যাবে। তো এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। চলো নেক্সট আমরা এরপরে দেখে নেব ডিটেল সিলেবাসটা CBT 1 এর। প্রথমে যেহেতু আমাকে এই পরীক্ষাটা দিয়েই কোয়ালিফাই করতে হবে, তারপরে আমার CBT 2 এর গল্প আসবে, তবুও আমরা সেই সিলেবাসটাও দেখে নেব, কারণ সেটাও আমাদের জন্য প্রয়োজনীয়। দেখো, ফার্স্ট স্টেজে যে কম্পিউটার বেসড টেস্ট হবে বা CBT হবে তোমাদের, সেক্ষেত্রে কি বলা হচ্ছে? সেক্ষেত্রে তোমাকে সময় দেবে হচ্ছে 90 মিনিট, মানে 1.5 ঘন্টা, অনেক সময় রয়েছে, 1 ঘন্টা 30 মিনিট সময়। প্রশ্নের মান হচ্ছে 1 নাম্বার করে প্রত্যেকটি প্রশ্ন, টোটাল নাম্বার অফ কোয়েশ্চেন থাকবে 100টি। কোন কোন বিষয় থেকে প্রশ্ন হবে? স্যার জেনারেল অ্যাওয়ারনেস রয়েছে, জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে GK, GS, current affairs, static GK এইগুলো চলে আসছে তোমার। টোটাল 40টি প্রশ্ন 40 নাম্বারের থাকবে। এরপরে রয়েছে অ্যারিথমেটিক্স এবং তোমাদের অ্যাডভান্স ম্যাথের কিছু কিছু জায়গা, মানে সোজা কথায় গণিত বা ম্যাথামেটিক্স 30টি প্রশ্ন 30 নম্বরের। 3 নম্বর রয়েছে দেখো জিআই এবং রিজনিং, 30 নম্বরের 30টি প্রশ্ন। অর্থাৎ তোমাদের এখানে তিনটে মোটা বিষয় থাকছে, কি কি? একটা হচ্ছে জেনারেল অ্যাওয়ারনেস, 2 নম্বর হচ্ছে তোমাদের ম্যাথামেটিক্স এবং 3 নম্বর হচ্ছে রিজনিং। এই তিনটে সাবজেক্ট তোমাকে পড়তে হবে RRB NTPC পরীক্ষার জন্য। টোটাল 100টি মাত্র প্রশ্ন থাকবে, 100 নম্বরের পরীক্ষা হবে, তোমাকে কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হবে। এরপরে আমরা দেখে নেব ডিটেলস সিলেবাসটা কি। দেখো CBT 1-এর জন্য বিস্তারিত সিলেবাস যদি আমরা দেখি, প্রথমেই দেখবো গণিত। তাহলে ম্যাথের ক্ষেত্রে আমার কোন কোন চ্যাপ্টারগুলো পড়তে হবেই অবশ্যই, সেই সেই চ্যাপ্টারগুলো একটু বলে দিন স্যার আমাকে। দেখে নাও প্রত্যেকে এখানটায়। দেখো প্রথমেই তোমাদের রয়েছে নাম্বার সিস্টেম বা যেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি, দশমিক, ভগ্নাংশ, এলসিএম, এইচসিএফ মানে গসাগু লসাগু, অনুপাত সমানুপাত, শতকরা, পরিমাপ, সময় এবং কার্য, সময় এবং দূরত্ব, সরল এবং চক্রবৃদ্ধি সুদ, লাভ ও ক্ষতি অর্থাৎ প্রফিট অ্যান্ড লস, প্রাথমিক কিছু বীজগণিত মানে এলিমেন্টারি অ্যালজেব্রা থাকবে তোমাদের, ট্রিগোনোমেট্রি, জিওমেট্রি থাকবে এবং প্রাথমিক পরিসংখ্যান বা এলিমেন্টারি স্ট্যাটিস্টিক্সের কনসেপ্ট তোমাকে রাখতে হবে। অর্থাৎ তোমাদের যদি দেখো অ্যারিথমেটিক্সের কমপ্লিট কিছু চ্যাপ্টার, এছাড়াও অ্যাডভান্স ম্যাথের খুব কিছু অ্যাডভান্স নয়, এখানে বেসিক কিছু জায়গা, সেই জায়গাগুলো কভার আপ করতে হবে, যেরকম এলিমেন্টারি তোমাদের অ্যালজেব্রা বা বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি এবং কিছু স্ট্যাটিস্টিক্সের কনসেপ্ট। ওকে, তো এই হচ্ছে আমার গণিতের সিলেবাসটা। এই চ্যাপ্টারগুলো বা এই টপিকগুলো কভার করলে তোমার কিন্তু হয়ে যাবে। নেক্সট আমরা দেখে নেব, নেক্সট হচ্ছে আমাদের জন্য রয়েছে হচ্ছে জেনারেল ইন্টেলিজেন্স ও রিজনিং। তাহলে এইখান থেকে আমার প্রশ্ন থাকবে 30টি। এই জায়গাটাও আমাকে ভালো করে দেখতে হবে। এখানে দেখো রয়েছে অনেকগুলো, কি অনেকগুলো বিষয় বলতে অনেকগুলো টপিক বা অনেকগুলো পয়েন্ট রয়েছে, এই চ্যাপ্টারগুলো তোমাকে পড়তে হবে। উপমা রয়েছে, সংখ্যা এবং বর্ণানুক্রমিক সিরিজের সমাপ্তি, কোডিং ডিকোডিং, গাণিতিক ক্রিয়াকলাপ, সাদৃশ্য এবং পার্থক্য, রিলেশনশিপ, অ্যানালিটিক্যাল রিজনিং, সিলোজিম এবং জাম্বলিং, ওয়েন ডায়াগ্রামটা খুব ইম্পর্ট্যান্ট রেলওয়ে পরীক্ষার জন্য। এছাড়াও রয়েছে পাজল, ডেটা সাফিসিয়েন্সি, স্টেটমেন্ট এবং conclusion, statement, course of action, decision making, map, interpretation of graph. তো এই সমস্ত বিষয়গুলো জায়গা রয়েছে তোমাদের জিআই এবং রিজনিং এর জন্য। আহামরি কিছু নেই, খুবই বেসিক জিনিস। এইগুলো নামগুলো শুনে হয়তো তোমরা অনেকেই ভাবছো যে কি জিনিস রয়েছে এগুলো, বাট তোমরা পড়াশোনার মধ্যে চলে এলে মূল স্রোতে অবশ্যই এই বিষয়গুলো সিম্পলি বুঝে যাবে তুমি। ওকে, এরপরে মেন জায়গা জিকে, জিএস বা জেনারেল অ্যাওয়ারনেস, এই জায়গাগুলো। এইখানে আমার দেখো অনেক কিছু বিষয় রয়েছে। প্রথম বিষয় তোমাদের আমি ওভারঅল একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। দেখো এখানে ইতিহাস থাকবে, ভূগোল থাকবে, বিজ্ঞান থাকবে, সেখানে তিনটে বিজ্ঞান থাকবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি। এছাড়াও আমাদের কম্পিউটার থাকবে, স্ট্যাটিক জিকে থাকবে, ইন্ডিয়ান ইকোনমি থাকবে, ইন্ডিয়ান পলিটি থাকবে, ভারতের স্পেস টেকনোলজি থাকবে, স্পেস এবং সায়েন্স থাকবে, এছাড়াও বিভিন্ন ওয়ার্ল্ড অর্গানাইজেশন থাকবে, বিভিন্ন সরকারি বিভিন্ন প্রজেক্ট যে সমস্ত রয়েছে সেইগুলো থাকবে। পাশাপাশি আমাদেরকে আমাদের ভারতের আর্ট অ্যান্ড কালচার, এছাড়াও আমাদের ভারতের এবং আন্তর্জাতিক স্তরের বিভিন্ন কারেন্ট অ্যাফেয়ার্স বা দৈনন্দিন ঘটনাবলী অবশ্যই তোমাকে পড়ে নিতে হবে। তো এই বিষয়টাই এইখানে জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে দেওয়া রয়েছে। আশা করছি প্রত্যেকে তোমরা কিন্তু বিষয়টা এখানে বুঝতে পারলে। তাহলে আমাদের কি হয়ে গেল, স্টেজ ওয়ানে সিবিটি 1 পরীক্ষার মাধ্যমে যে সিলেবাস সেগুলো আমরা দেখে নিলাম। এই বিষয়গুলো আমার পড়াশোনা করে এই বিষয়গুলো কভার আপ করার পর আমি যদি কোয়ালিফাই করতে পারি তাহলে আমাকে সিবিটি 2-তে ডাকবে, মানে পরবর্তী স্টেপের জন্য আমাকে ডাকবে যে তুমি ফার্স্ট স্টেজ কোয়ালিফাই করেছো, এরপরে সেকেন্ড স্টেজের জন্য আসো, তোমরা আমাকে চাকরির জন্য প্রস্তুত করে দেবো, মানে চাকরির জন্য নেবো তোমাকে আমরা, ঠিক আছে। সেকেন্ড স্টেজে তোমাকে পরীক্ষার জন্য ডাকবে। দ্বিতীয় স্টেজ বা সিবিটি তে তোমার পরীক্ষা হবে এখানে।
এখানেও টাইম কিন্তু সেম রয়েছে, কোয়েশ্চেনের প্যাটার্ন সেম থাকবে, সিলেবাস সেম থাকবে, খালি নাম্বার অফ কোয়েশ্চেন বেড়ে যাবে। 120টা কোয়েশ্চেন থাকবে এই সিবিটি 2-তে। আগেরটাই ছিল 100টা কোয়েশ্চেন, এখানে 120টা। দেখো আগে জেনারেল অ্যাওয়ারনেস ছিল তোমাদের সিবিটি 1টাই কত ছিল 40টা, এখানে 50টা হয়ে যাবে, 10টা বেড়ে যাবে। ম্যাথ ছিল 30টি, 35টি হয়ে যাবে এবং জিআই রিজনিং ছিল 30টি এবং 35টি হয়ে যাবে। অর্থাৎ টোটাল 20টি কোয়েশ্চেন বাড়লো, আদারওয়াইজ কিচ্ছু বাড়েনি কমেনি। সিলেবাস তোমাদের সেম থাকবে, আমি বলে দিচ্ছি এখানে কিচ্ছু কোনো পরিবর্তন হবে না সিবিটি 2তেও। মানে তুমি একবারের জন্য ভালো করে প্রিপারেশন নিলেই তুমি কিন্তু সিবিটি 2তেও কোয়ালিফাই করবে, হয়তো কোয়েশ্চেনের ডেপথ একটু বেশি কম হতে পারে। ওকে, চলো এরপরে আমাদের মেন বিষয়। এত কিছু তো আমরা জেনে গেলাম, তাহলে ফাইনালি আমার প্রস্তুতি কোথা থেকে নেওয়া উচিত? এই মুহূর্তে ফর্ম বেরিয়ে গেল, ফর্ম ফিল আপ শুরু হবে, আমি ফর্ম ফিল আপ করেও দেবো, বাট আমার কাছে কি এমন হাতিয়ার থাকা প্রয়োজন যার মাধ্যমে আমি যুদ্ধ জয় করতে পারবো? রেলের মতো পরীক্ষার যুদ্ধ জয় করতে গেলে তোমাকে অবশ্যই সঠিক সোর্স এবং সঠিক গাইডেন্স থাকা প্রয়োজন। যে কোনো জায়গা থেকে পড়ো, যে কোনো বই থেকে পড়ো, অবশ্যই প্রত্যেকটাই ভালো। বাট Exam Bangla পাবলিকেশনের মানেই পশ্চিম বাংলার বুকে অন্যতম একটা পাবলিকেশন এবং তার বই মানে সেরার সেরা। এই মুহূর্তে তোমাদের রেলের বিভিন্ন রিক্রুটমেন্ট বেরোচ্ছে, যেরকম তোমাদের এনটিপিসির বিজ্ঞপ্তিটা বেরোলো, তোমাদের যেটা জানালাম আমি। তাহলে রেলওয়ে এনটিপিসি পরীক্ষার জন্য স্যার আমি কি বই পড়বো? কেন চিন্তার কি, রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার রয়েছে পাশে, রেখে দাও। Exam Bangla পাবলিকেশনের পক্ষ থেকে প্রকাশিত রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার বইটি তোমাকে অবশ্যই হেল্প করবে। কীরকমভাবে সে হেল্প করবে? কারণ এই বইটি ডেডিকেটেডলি রেলওয়ে পরীক্ষার জন্যই নির্মিত হয়েছে, রেলওয়ে পরীক্ষার জন্যই রচিত হয়েছে এবং এই বইটিতে লেটেস্ট প্যাটার্নকে ফলো করা হয়েছে। বিভিন্ন বিগত বছরের প্রশ্নপত্র তার সমাধান রয়েছে এখানে। এছাড়াও তোমাদের এখানে রয়েছে সম্পূর্ণরূপে রেলের পরীক্ষা কেন্দ্রিক বিষয়ভিত্তিক বিগত বছরের প্রশ্নোত্তর। এছাড়াও রয়েছে তোমাদের প্রত্যেকটি বিষয়ভিত্তিক চ্যাপ্টার অনুযায়ী যে যে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো, যে যে ইম্পর্ট্যান্ট ইনফরমেশনগুলো প্রয়োজন, যেটা তোমরা অন্যান্য বইতে হয়তো বেশি পাবে, অন্যান্য বইতে হয়তো কম পাবে, কোথাও পাবে না, বাট তোমাকে এই বইটি কিভাবে হেল্প করবে? এই বইটি তোমাকে হেল্প করবে সেইভাবেই যেটুকু তোমার প্রয়োজন, অর্থাৎ তোমার প্রয়োজনকে পূরণ করবে এই বইটি। তাই রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার বইটিকে অবশ্যই সংগ্রহ করতে ভুলো না। কারণ দেখো, এই মুহূর্তে বয়সের পাশাপাশি আমাকে একটা চাকরি পেতে হবে। এইখানে এমন কিছু আমাকে জ্ঞান লাভ করে বিশাল আমি জ্ঞানী হয়ে গেলাম এরকম বিষয়টা কিন্তু হলে চলবে না। ডেফিনেটলি পড়াশোনা ভালো, ডেপথি নলেজ ভালো, জ্ঞানী হওয়াটাও ভালো, বাট আমাকে চাকরিটা পেতে হবে। যতটুকু আমাকে চেয়েছে, যতটুকু আমার প্রয়োজন, সেই ততটুকুই আমি গ্রহণ করব, বাকি আমি পরে গ্রহণ করব, বাট আগে আমাকে চাকরিটা পেতে হবে। ঠিক সেই সমস্ত প্যাটার্ন, সেই সমস্ত কনসেপ্টকে ফলো করেই Exam Bangla পাবলিকেশনের এই রেলওয়ে এক্সাম ডেস্ট্রয়ার বইটি তৈরি করা হয়েছে। তো যারা সংগ্রহ করতে ইচ্ছুক অবশ্যই তোমরা অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে এক্সাম বাংলার, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। সব থেকে বেশি ডিসকাউন্টে অর্ডার করার জন্য এক্ষুনি অর্ডার করে নিজের প্রস্তুতিকে শুরু করে দাও। পাশাপাশি তোমরা এক্সামের জন্য এই বইটিকে অ্যামাজন, ফ্লিপকার্ট বা তোমরা যে কোনো অফলাইনে শপে গিয়ে যোগাযোগ করতে পারো, খোঁজ করতে পারো, অবশ্যই বইটি অ্যাভেলেবেল পেয়ে যাবে সেখানে। ওকে, তো আশা করছি পুরো বিষয়টা তোমরা এখানে বুঝতে পারলে। যদি কোনো পয়েন্ট আমি মিস করে যাই অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও, নেক্সট টাইম আমরা সেটাকে তোমাদের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই আলোচনার মাধ্যমে এতটাই। তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত নও এখনো পর্যন্ত, বিভিন্ন পরীক্ষা সংক্রান্ত আপডেট, ফ্রিতে ক্লাস, পিডিএফ ইত্যাদি পাওয়ার জন্য অবশ্যই Exam Bangla টেলিগ্রাম অফিসিয়াল যে গ্রুপ রয়েছে সেইখানে যুক্ত হয়ে যাবে। সমস্ত লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, জাস্ট তুমি ক্লিক করবে এবং জয়েন হয়ে যাবে। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই তোমার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানিও। দেখা হচ্ছে নেক্সট আপডেটে। সকলকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ।